দেখো আজকে দুপুরবেলা ওই ধনে পাতার ভর্তা ছিল ওইটা, আর এখানে হচ্ছে কুল মেখেছিলাম সেই কুল মাখা, আর কালকে রাতে মুরগির মাংস করেছিলাম সেই মাংস আর করেই রেখেছিলাম আজকের জন্য ওই। আর দেখো আজকে ডাল হয়েছে, ধনে পাতার ভর্তা, মাংস আর চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আমি আর ডাল নিইনি, কেন আর ডাল ভালো লাগছে না, ওই মাংস দিয়ে আর ওই দিয়ে খেয়ে নেবো। এত ঝাল খাচ্ছি তো সর্দিটা আর কমছে না, এত ঝাল খাচ্ছি। ধনে পাতায় কী ঝাল দিয়েছি, সর্দির মুখে ভালো লাগবে, কিন্তু কমছে আর না। দেখো এখানে কুল মাখা নিয়ে নিয়েছি, এই যে।
এখন গাছগুলো এদিকে চলে আসছে। তুমি কি অফিস গেল নাকি?
হ্যাঁ,
অফিসে গেল?
না যাইনি, বাড়িতেই থেকে কাজ করবে।
বিলগুলো পেয়েছে?
কালকে বললো মাংস আনবে অল্প করে, এনে তোমার রান্না করবে, মানে বড় ছেলে খাবে। তাই বললাম আজকেও এমনিও মাংস আনতাম, বললাম তাহলে এক কাজ করো বেশি করে নিয়ে চলে আসো, তাহলে আজকেও হয়ে যাবে। তারপরে বললো, রিম্পা বললো যে না একসাথেই করে নাও, কালকের আর করতে লাগবে না, তাহলে ওই একেবারেই করে নাও। ওই কালকে রাতের বেলা ওই একেবারে মুরগির মাংস করে নিয়েছিলাম, ওরা খেয়েছে, ওরা তিনজন খেয়েছে, আমরা খাইনি, আর আজকে হয়ে গেছে।
একটু কুল এনে কুলের আচার করতে হবে।
শক্ত হয়েছে পাতলা, একটু নরম হতো।
এই এখন কুল মাখা বা কুলের চাটনি ভালোই লাগে। তো চলো খেয়ে নিই। আজকের পর্বটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আগামী পর্বে দেখা হচ্ছে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।